নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবারও আমি চলে আসলাম নতুন এক মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির রেসিপি। এই দেখুন বন্ধুরা, ফুলকপি। তো এখন আমি ফুলকপি কপিটাকে কেটে নিচ্ছি, আর আপনারা সঙ্গে থেকে পুরো পর্বটি দেখবেন, খুব ভালো লাগবে। ফুলকপি আমি কেটে নিয়েছি, এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আরেকবার আমি জল পাল্টিয়ে ধুয়ে নেব। ফুলকপির টুকরোগুলিকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করে গিয়ে উনুনটা আমি জ্বালিয়ে নেব। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি ফুলগুলি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলগুলি। হলুদ গুঁড়ো, লবণ। ফুলগুলি ভাজা হয়ে গেছে, আবার আমি তুলে নেব।
আবারও আমি দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, পুরনো দিয়েছি তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। কী কী মশলা আমি বেটে নিয়েছি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি একসাথে আমি বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলিকে আমি একটু ভেজে নিয়েছি। আবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। জল আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচা লঙ্কা। মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলগুলি। ফুলগুলিকে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ফুলগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আবার আমি দিয়ে দিব জল।
চার থেকে পাঁচ মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা উঠিয়ে দেখি রেসিপি হয়ে গেছে কিনা। রেসিপি তো প্রায় হয়েই গেছে। এবার আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এবার আমি ঢেলে নেব। বন্ধুরা, আপনারা তো দেখলেন ফুলকপি দিয়ে আমি একটা রেসিপি বানালাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নমস্কার।